জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। শ্রী শ্রীমা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। প্রাণের দেবতা প্রাণের গুরুদেব শ্রীমৎ Nilkanta স্বামীজি, তাকেও প্রণাম জানাই। কেননা দূর অতীতে যে মানুষটার সঙ্গে দেখা হয়েছিল, বহুদিন লৌকিক দেহে আর দর্শন হয় না, এটাও তারই কৃপা করুণা। তাই মনে পড়ে যায় কবির কথা, দূর অতীতে এমনি দিনে গভীর নদীর জলে যেদিন তিনি গুরু রূপে মন্ত্র দিলেন বলে, সেই গুরুতে পরাণ সপি, সে মন্ত্রটি সদায় জপি, পরম গুরুর করব পূজা পুষ্প বিল্ল দলে। কত সুন্দর কবিতা। আজকে পুষ্প বিল্ল দলে যে মানুষটার পূজা করতে হয়, সেই মানুষটার কথাই দুটো বলতে ইচ্ছা করছে। তাই আপনারা satyananda parivar চ্যানেলটিকে যারা উপভোগ করছেন, যারা প্রতিনিয়ত দেখছেন ঠাকুরের অসংখ্য লীলা কথা, তাদের শ্রীচরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম। কেননা আপনাদের সকলকে এই পোড়া চোখ দ্বারা দেখতে পাবো কিনা তা তো জানি না, তবুও মনের মাঝে আপনাদের দেখবার জন্য মনটা অনেক বিষণ্ণ হয়ে থাকে, চঞ্চল হয়ে থাকে। তাই সকলকেই যেন আমি দেখতে পাই। সেই প্রভুর লীলা আপনাদের মধ্যে চলছে, আপনারা প্রভুর লীলাকর। তাই আপনাদের শ্রীচরণে জানাই বারংবার প্রণিপাত।
আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, যে অনুরোধটুকু আপনাদেরও কাজ হবে, আমারও কাজ হবে। প্রভুর লীলা সমগ্র জগতে, সমগ্র ভাই বোন সকলের কাছে যেন পৌঁছে যায়, সেই দিকেও আপনারা একটু চিন্তা ভাবনা করবেন, একটু চেষ্টা করবেন লীলাটাকে ছড়ানোর জন্য। বিভিন্ন জায়গায় শেয়ার করে তেমনি করবেন, লাইক করতে হয় করবেন। এমনি ধারা যদি আপনারা একটুখানি চেষ্টিত হন, বোধহয় চ্যানেলটা বহু দূর পর্যন্ত ব্যাপ্ত হতে পারে। শুধু ব্যাপ্ত হওয়া নয়, চ্যানেলের উদ্দেশ্য হলো ঠাকুরের লীলাগুলো, ঠাকুরের সম্প্রদায় যেটা রয়েছে naranarayan sevashram সংঘ, এই naranarayan sevashram সংঘের সকল ভক্তবৃন্দের যারা একটু উন্নত ধরনের আমাদের মাঝখানে ছিলেন, সেই সকল মহামানবদের লীলা কাহিনী আমি প্রতিনিয়ত বলে চলেছি। এক মুখে কত বলতে পারবো জানি না, চেষ্টা করছি। তাই আমার উদ্দেশ্য সেই লীলাগুলি যেন সবার মারফতে, সবার সাহায্যে যেন সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে যায়, এইটি আপনাদের কাছে আমার কামনা। যাই হোক, আশা করি সকলে ভালো আছেন। ঠাকুরের কৃপা আপনাদের উপর বর্ষিত হোক, আমি সবসময় চাই। আজ আমরা একটা লীলা বলতে যাচ্ছি, যেটা শ্রী Nilkanta leela bithi দ্বিতীয় খণ্ড গ্রন্থের 111 পৃষ্ঠায় রয়েছে। লীলাময় স্বামী সত্যানন্দ প্রভু সুন্দরের পিঠা সেবন করার ঘটনা। প্রভু সুন্দর অন্তর্যামী, তিনি তো জগতের সকলের অন্তর বোঝেন, সকলের অন্তর জানেন। তাই তিনি যেখানেই থাকেন সেখান থেকেই সমগ্র জগৎকে দেখতে পারেন। তাই তো কবি, যিনি এই সম্প্রদায়ের প্রথম কবি ধরা হয়, প্রথম কবিতা লিখেছিলেন, ঠাকুরের সন্ধ্যা বন্দনাদি লিখেছিলেন, জয় জয় সত্যানন্দ ভুবন বিহারী, ছড়াইল প্রেম সুধা এ জগত ভরি। আহ, কি মধুময় কথা! সমগ্র জগৎ ভরে যিনি লীলা কথা ছড়িয়েছেন, যিনি লীলা ছড়িয়েছেন, ছড়াইল প্রেম সুধা, প্রেম, প্রভুর প্রেম তিনি ছড়িয়েছেন।
যাই হোক, আজকে আমরা সেই প্রভুর কথাই বলবো। ভগবানের লীলা ভক্তদের সঙ্গে হয়, আর ক্রমে ক্রমে সেই ভক্ত ভগবান হয়ে যান। তা আমরা সেই একটা কথা বলতে যাচ্ছি। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তখন বাগদা আশ্রমে রয়েছেন। এদিকে ঠাকুর বাড়ি অর্থাৎ পিভি 25 নম্বর গ্রাম লক্ষ্মীনারায়ণপুর, সেই লক্ষ্মীনারায়ণপুরে আজ পিঠা উৎসব হচ্ছে পৌষ সংক্রান্তির আগে। তাই সেই লক্ষ্মীনারায়ণপুরের স্বয়ং লক্ষ্মী দেবী তিনি তার প্রেমময় ঠাকুরকে পিঠা সেবন করাবেন মনে মনে ভেবেছেন। এদিকে শ্বশুর মশাই শ্রী কর্ণধর বারুণী মহাশয় তিনি শ্রীমৎ স্বামী Nilkanta প্রভু সুন্দরকে তো বললেন না, বললেন তার মাকে, শ্রীমা মাধুর্যময়ী দেবীকে, মা একটু পিঠার আয়োজন করলে হতো, পৌষ মাস চলছে তো। বলে ঠিক আছে, আপনি সবকিছু সংগ্রহ করুন, সবকিছু নিয়ে আসুন, পিঠা তৈরি করবো ওখানে। তখনও আমাদের যিনি ঠাকুরমা আহ্লাদিনী দেবী তিনিও জীবিত রয়েছেন, কাকা তো আছেনই। সকলে মিলে মিশে পিঠা তৈরি হচ্ছে। পিঠা তৈরি করবার কালে শ্রীমা মনে মনে ভেবেছিলেন যে এই পিঠা যদি আমার প্রাণের ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরকে দিতে পারতাম, মনে আনন্দ হতো। এরকম তো ভাবে ভক্তদের মন সবসময় ভগবানে বান্ধা থাকে। তাই ভগবত চরণে কি করে তার ভক্তি নিবেদন করতে পারেন এই চিন্তা সবসময় মনে জাগতে থাকে। শ্রীমাও তাই ভেবেছেন, কিন্তু ভেবেছিলেন যে পাখাঞ্জোর আশ্রমে গিয়ে ঠাকুর না থাকলেও খবরটা তো পৌঁছে দেওয়া দরকার।
যদি এসে থাকেন, যতক্ষণের খবর এনারা জানেন যে আসেননি ঠাকুর, যদি এসে থাকেন, কেননা Pakhanjur naranarayan sevashram বিশ্ববিখ্যাত যে মেলা, পৌষ পূর্ণিমার পৌষ সংক্রান্তির যে মকর মেলা, সেইটা অনুষ্ঠিত হয়, ঠাকুর আসতেও পারেন। এই ভেবে মা একসময় ভাবছেন যে খবরটা আশ্রমে একটু পৌঁছালে হতো। এই করতে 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 সে মা ভুলে গেছেন, আর খবর আর পাঠানোর লোক পেলেন না এবং খবর আর পাঠানো হলো না। যাই হোক, এদিকে পিঠা তৈরি হলো, এখন সকলকে বেটে দিচ্ছেন, সকলে পিঠা সেবন করছেন। এক ফাঁকে ছেলে মেয়েদের একটা হইচই পড়ে গেল, হে ঠাকুর এসেছেন, ঠাকুর এসেছেন। মায়ের মন কেমন যেন একেবারে হঠাৎ ছ্যাঁত করে উঠল, এ কি ব্যাপার, ঠাকুরকে তো আমি নিমন্ত্রণ করিনি, ঠাকুরকে তো খবর পাঠানোর কথা ছিল, কিন্তু কাউকে না পাওয়াতে আমি তো ঠাকুরকে বলতে পারিনি, তবু ঠাকুর এসেছেন। যাই হোক, ঠাকুরকে আদর আপ্যায়ন করতে লাগলেন, বসে আছেন ঠাকুর, ঠাকুরকে বসতে দিলেন, অন্যান্য সকলে বসেছেন। বেশ কেমন একটা যেন শান্ত পরিবেশের মধ্যে কাজ হচ্ছিল। এখন কত সুন্দর শান্ত মহাশান্ত পরিবেশ সৃষ্টি হলো ঠাকুরের আগমনে। সকলের মনের কোণে যে আনন্দ ছিল না, সেই আনন্দ জেগে উঠল সত্যানন্দ দর্শনে, তার স্পর্শনে। তখন ছিল বিকালের পড়ন্ত রোদ্দুর। সেই বিকালের পড়ন্ত রোদ্দুরে ঠাকুর এসেছেন। তাই মনে হয় আমার জীবনের যেদিন বিকালবেলা হবে, সেদিন হয়তো খবর দিতে মনে থাকবে না।
তাই প্রভু সুন্দর যেন এমনি ভাবে তার অযাচিত করুণাধারা ছড়িয়ে দিয়ে তার চরণ যুগল নিয়ে এসে সামনে দণ্ডায়মান হন, যে চরণ দর্শন করতে করতে আমার শেষ নিঃশ্বাসটা বেরিয়ে যাবে। হে প্রভু, হে জগৎ পিতা, তোমার কি ইচ্ছা তা তো জানি না, মনের যা চাহিদা সেই কথাটি বলে ফেললাম। এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো প্রভু। এই অর্বাচীনের কথা না হয় মনে নাই রাখলে। যাই হোক, রম্য পরিবেশে ঠাকুরকে পিঠা পরিবেশন করলেন। ঠাকুর বললেন, মা পিঠা খেতেই এসেছি রে মা। বলে, ঠাকুর তুমি জানলে কি করে, আমি তো তোমাকে নেমন্তন্ন করিনি। বলে, না, তুই তো মনে মনে ভেবেছিলি আমাকে লোক পাঠাবি, তুই তো লোক পাসনি, খুঁজেছিস। তা আমি দেখলাম যখন মা আমাকে ডাকতে লোক পাঠাবে, লোক পেল না, তা আমি নিজেই যাই, এই উদ্দেশ্য করে এসেছি মা। মা পিঠা পরিবেশন করলেন, ঠাকুর সেবা করলেন। কিছুক্ষণ পর ঠাকুরকে আবার আশ্রমে পৌঁছানোর ব্যবস্থা হলো, ঠাকুরকে আশ্রমে পৌঁছে দেওয়া হলো। তাই ঘটনায় বেশি বড় ঘটনা নয়, কিন্তু ঘটনায় মনে করিয়ে দেয়, মন জানিয়া মনের মানুষ মনে বাসা বাঁধে, মন বিকিয়ে ভাবের হাটে হাসে গায় কাঁদে। তাই মনের মানুষ মনের মাঝেই সবসময় থাকেন, তিনি মন জেনেই কাজ করেন। এই পরিস্থিতিতে পড়ে শ্রীমৎ অশ্বিনী গোসাই তিনি একটা গানের ছন্দ লিখে ফেলেছিলেন, আমার এক নফর আছে ভাই, মন জানিয়া কর্ম করে, মন বুঝে সে কর্ম করে, এমন নফর দেখি নাই। তাই নফর তো বলতে পারি না, কিন্তু মনের মানুষ, মনের সব কিছু অভাব তিনি মিটিয়ে দেন, সব কিছু চাহিদা তিনি জুগিয়ে দেন। এই তো মনের মানুষ। তাই আমরা সকলেই যারা মনের মানুষ পেয়েছি, অর্থাৎ সদ্গুরু পেয়েছি, সকলের কাছে আমার নিবেদন, আমরা সব সময় যেন সেই মানুষটার দিকে তাকিয়ে সমস্ত কর্ম করে যাই। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু গ্রহণ করো, সব কিছু আমাকে উদ্দেশ্য করিয়েই করিবে। ঠিক তেমনি সদ্গুরুগণ এই কথাই বলে থাকেন যে যা কিছু করবে মনে মনে আমাকে জানিয়েই করবে। তাই সকলেই যেন আমরা সেই কথার দিকে খেয়াল রাখি আর ঠাকুরকে প্রতিনিয়ত ডাকি, যাতে জীবের কল্যাণ হয়, জগতের কল্যাণ হয়, সঙ্গে সঙ্গে নিজেরও কল্যাণ হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই ঠাকুরের কথা। আবার আপনাদের সঙ্গে যদি কোনো দিন কোনো কালে কোনো সময় দেখা হয়ে থাকে, তখন আবার একটু কথা বলতে চেষ্টা করব। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মামা ধৈর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।